নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপিটা শেয়ার করব একদম ইউনিকভাবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে ছোট্ট অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি কিভাবে মৌরলা মাছের বাটি চচ্চড়িটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকে রেসিপি। তো মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি মৌরলা মাছ নিয়ে নিয়েছি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুনটা আগে থেকেই মাখিয়ে নিয়েছিলাম। এখানে আমি 100 গ্রাম মতো মৌরলা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে লাগছে একটা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, যেমন জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর একটা গোটা কাশ্মীরি লঙ্কা। তো ওটা আমি বেটে নেব। এরপর আমি মৌরলা মাছের মধ্যে হলুদটা মাখিয়ে নেব। তাই এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার ভালো করে মাছের সাথে হলুদটাকে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। এদিকে এবার একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল 1 টেবিল চামচের মতো। এরপর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো একটু ভেজে নেব। বলতে পারেন 40%-এর মতো মাছটা ভেজে নেব। আপনারা কাঁচা মাছ দিয়েও বাটি চচ্চড়িটা করতে পারেন। তো আমি মাছটা ভেজে নিচ্ছি। সবার কাঁচা মাছটা পছন্দ হতেও নাও পারে, তাই আপনারা একটু আধ ভাজা করে ভেজে করলে তাতে আরও টেস্টি হবে। তো আমি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। এইভাবে মাছগুলো দেখুন আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যে কোচানো পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটাও আমি আধ ভাজা করে নেব। তো আপনারা এখানে আলু দিয়েও করতে পারেন, আমি আলুটা দিলাম না, শুধু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। তো এরপর আমি মাছগুলো দেখুন কিভাবে আধ ভাজা করে ভেজে নিয়েছি। এখানে এবার আমি মাছের সাথে সব কিছু মিশিয়ে নেব। তো প্রথমেই আমি ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো কুচি, আর এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। তো আপনারা আপনাদের স্বাদ বুঝে নুনটা দিয়ে দেবেন। আর দিয়ে দেব 1 টেবিল চামচের মতো সর্ষে পোস্ত বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি সেই কাশ্মীরি লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা বাটা। আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। এরপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা মাছ এর মধ্যে অ্যাড করে দেব। আগে মাছটা দিলে মাছটা ভেঙে যেতে পারে, তাই আমি পুরোটা মাখানোর পর আমি মাছটা অ্যাড করে দিলাম। এবার মাছের সাথে হালকা করে আমি মিশিয়ে নেব। তো এইভাবে মেশানো হয়ে গেছে। আমি এবার স্টিম করার জন্য এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি। এর মধ্যে মৌরলা মাছগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা। আর এখানে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আপনারা এখানে ঝালটা কম বেশি করে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর আমি স্টিম করে নেব। তার জন্য এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে আমি টিফিন বক্সটা ওর মধ্যে বসিয়ে দেব। আমি 45 মিনিটের মতো স্টিম করে নেব। এইভাবে একবার মৌরলা মাছের বাটি চচ্চড়িটা বানিয়ে দেখবেন, বাড়িতে অবশ্যই খুবই ভালো লাগবে। তো স্টিম হয়ে গেছে, আমি এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তেমনই টেস্টি হয়েছিল। আমি এবার গরম ভাতের সঙ্গে মৌরলা মাছের বাটি চচ্চড়িটা পরিবেশন করব। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আর আপনারা অবশ্যই বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।